Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away. As far as the wind will take.
তা হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও আছি, চলছে ভালো খারাপ মিশিয়েই চলছে। আজকে সোমবার, আর বলেছিলাম গত আগের ভিডিওতে যে আমাদের আজকে পিকনিক আছে, মানে যে আমরা যারা ট্রেনে যাওয়া আসা করি তাদের সবার একসাথে পিকনিক হবে একটা জায়গায় বসে। তো সবাই কিছু না কিছু করে নিয়ে যাব। কালকেই আমি সব কেটে কুটে রেখেছিলাম, আমি আর বাবাই দুজনে মিলেই। তো সেইগুলো এখন সকালবেলা উঠে দুজনে লেগে গেছি কাজে, মোটামুটি হয়ে এসছে, তাও এখন একটু কাজ আছে। এখানে আজকে হবে ফ্রাইড রাইস আর হবে আলুর দম। আলুর দমের জন্য বসিয়েছি আলুটা, আর হয়ে গেছে, চলো দেখাই। এই যে চিলি পনির। তো এই হলো আজকের মেনু। ফোনটা পড়ে যাবে বাবু, কিভাবে রেখেছো পকেটে? হ্যাঁ হ্যাঁ, এখানে এখন হচ্ছে আলুর দম। আলুর দমটা প্রথমে ভেবেছিলাম কাজু বাটাটা দিয়ে নিরামিষ মতো করব, কিন্তু আমার মিক্সিটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য মিক্সিটা ঠিক করতে দেওয়া আছে। তা ভাবলাম না, পেঁয়াজ রসুন দিয়েই, পেঁয়াজ আদা রসুন দিয়েই করি, ওই জন্য করছি। কেমন লাগছে বলে ও।
এখানে জল গরম করতে দিয়েছি, এখানে রাইসটা মাখা হয়ে গেছে, এটা একটু গরম করতে দেব। আচ্ছা, আর এদিকে দেখো আমার ম্যাডাম সুহানি, সুহানি স্কুল যাবি না? দেখ 10টা বাজে। সুহানি, ও সুহানি, ও তো আস্তে আস্তে, ও তো মা। গুড মর্নিং, গুড মর্নিং মামা, গুড মর্নিং। বলি বাবালে হাঁচি দেখেছো? দেখি দেখি, আরেকবার আরেকবার। বলি বাবালে আমার গুড মর্নিং। অত অত অত। আমার বাড়ির রান্না বান্না এই যে আলুর দম, যেটা সবার তুলে নিয়ে তারপর হয়েছে চিলি পনির, এই যে। আচ্ছা, এখানে আছে ফ্রাইড রাইস। হাঁড়ি বেশ অনেকটাই পুরো প্রায় এতটা মতো হয়েছিল, এখন সবার তুলতে তুলতে খালি হয়ে গেছে। স্নান করা হয়ে গেছে, আমি বলছি চল ব্রাশ করে নে, বলছে এখন না পরে। আমি বলছি চল মা কোলে করে নিয়ে যাচ্ছি, বলছে না আমি কাঁধে উঠে যাব। দেখো কাঁধে উঠে ব্রাশ করতে এসছে। না দাঁড়াও, ঘুম থেকে উঠেই স্নান কমপ্লিট, এখন ব্রাশু ব্রাশু হবে আমার বাবুটার। সকালবেলা বাবাইকে কি করে দিয়েছি দেখো, চিজ অমলেট স্যান্ডউইচ, তাই তো? তাই ঠিক বলেছি?
Egg cheese sandwich.
Omelette বললাম তো, মানে ডিমটা দিয়ে তারপরে ব্রেড দিয়ে তার ভেতরে চিজ দিয়ে করে দিয়েছি। রেগে যাচ্ছে তাও খেয়ে নিচ্ছে। তো সকালবেলা এসব ভালো লাগে। তো আমাদের আজকে ব্যাগ প্যাক হয়ে গেছে সব কিছু খাবার দাবার। এইটা আমি নিয়ে যাব, খুলবো যখন তোমাদের দেখাবো আবার। আর বাবাইয়ের ব্যাগটা দেখো, এর ব্যাগটা দেখো কত খাবার দাবার। হ্যাঁ, ও আর একজনের জন্য নিয়েছে, ওর আর একটা স্টাফ আছে তার জন্য ফ্রাইড রাইস, তারপর চিলি পনির সব নিয়েছে। হ্যাঁ, না না পাপা পিকনিক করবে না, পাপা অফিস যাচ্ছে, বলছে তোমরা দুজনেই পিকনিক করবে, আমি কি করব।
না না, আমি তো।
তো আমরা এই যে স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পিঠে একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, এই হাতে একটা ব্যাগ, এই হাতে খাবার দাবার আছে। সুহানির ব্যাগটাই হাতে নিয়েছি, আর ছোট একটা ব্যাগ থাকে সেটা ব্যাগের মধ্যে ধরে নিয়েছি। চলো এখন ট্রেন ধরবো, বারুইপুর লোকাল ধরবো। এই যে সুহানি, তাকাও। সুহানি চুল বাঁধিনি, যেহেতু জলের সামনেটা একটু জল দিয়েছি। চলো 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 বাস স্টেশনে চলো। জল দিয়েছি ওই জন্য চুলটা এখনো বাঁধিনি, স্কুলের সামনে গিয়ে বেঁধে দেবো। হাই সুইটু, চলো। ট্রেন এখন ঢুকে গেছে গড়িয়া। এই যে এইদিকে আসবে।
ঠিক আছে, উঠছে উঠছে উঠছে, এইদিকে বলে চিৎকার। এই যে দুই বন্ধু, বাবা গলা ধরে যেতে হচ্ছে। শরণ্যাও চলে এসছে, দেখো শরণ্যাকে নিয়ে নাও। তা আমাদের হাতে আজকে সবার একটা করে ব্যাগ আছে। এই তো একটা ব্যাগ আছে, ওলে বাবালে, না ওর মায়ের হাতে ব্যাগ আছে। এই তাতনের মায়ের হাতে কোল্ড ড্রিঙ্কসটা কোথায়? মৌসুমীর ব্যাগ কোথায়? এই যে পিছনে দুই বন্ধু। তোমার হাতে ব্যাগ কোথায়? ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েছো? না, আচ্ছা এই ব্যাগটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। আমার হাতে এই যে ব্যাগ, আনন্দে মাস্ক খুলে গেছে। সুহানি, আচ্ছা ঠিক আছে, ওদের তো সুস্মিতারও খাবার দাবার আছে, বয়েছো তো কি হয়েছে একটু? আর নয় আত্রিকে দাও না, দু হাতে দুটো। ও রেগে যাচ্ছে কিন্তু আমার উপরে। বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই যে আমাদের গ্রুপটা আসছে, সব হাতে দেখো একটা করে ব্যাগ আছে। হ্যাঁ, তো ওখান দিয়ে একজন শশা নিচ্ছে, আর আমরা বসবো এই জায়গাটা, এই যে একডালিয়া ক্লাব, ক্লাবের এই মাঠে বসবো। দেখো আমাদের সুস্মিতা ওখানে জায়গা ধরে বসে আছে। ওই ওই এই যে জায়গা ধরে বসে আছে আমাদের জন্য। দৌড়ে দৌড়ে এসো, দৌড়ে দৌড়ে এসো। সুস্মিতা তো ওই জন্য আগে চলে এসছে। এই পাশটাই পাতো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে পাতবে না, এইদিকে পাতবে, এইদিকে পাতবে না, এইদিকে পাতবে। ওটা আর একটু টেনে নাও না হয়। এ পরিষ্কার তো, হ্যাঁ ঢোকে না তো কুকুর এখানে। তা আমাদের এখানে এখন সবাই এসে পৌঁছায়নি, তো আমরা
এই যা মাসিমাদের জায়গা আমরা ধরে নিয়েছি।
হ্যাঁ
ট্রেনে আমাদের সাথে একটা মাসিমা এসে গড়িয়া থেকে, ওদের ওই জায়গাটা আমি ধরে নিয়েছি।
ও ঠিক আছে। তো এখানে আজকে কোল্ড ড্রিঙ্কসের বোতলের সাথে একটা কিংলের জলের বোতল এখন ফ্রি দিচ্ছে, দেখো 99 টাকা।
আর ম্যাগির সাথে ম্যাগি মশলা।
ম্যাগির সাথে ম্যাগি মশলা, ম্যাজিক মশলা, ম্যাগি ম্যাজিক মশলা কিন্তু খুব টেস্ট হয়। ভাজা ভুজিতে দেবে কিংবা ম্যাগি ওই চাউমিন টাউমিনে দেবে, খুব ভালো লাগে খেতে। এখন আগে পেপার বিছিয়ে নেওয়া হচ্ছে, তারপর টিফিন বক্সগুলো সব খোলা হবে। আমরা 9 জন আছি।
ওই নবনীতা
এই এসছিল, তোমাকে খুঁজছিল। হ্যাঁ নবনীতা এসে খুঁজছিল এখানে, আমি বললাম ওরা কোথায় গেছে ফোন করে নাও।
প্রথমে আছে পকোড়া, ভেজ পকোড়া না চিকেন, চিকেন ভেজ পকোড়া, যেটা বানিয়েছে মৌসুমি।
না
আমি আজকে বলবো কে কি বানিয়েছে।
দাও, খাওয়ার সময় দেখতে পাবে।
এটাতে কফি, এটা করে এনেছে দইয়ের মা। আচ্ছা, শশা কেটেছে সুস্মিতা, এনেছে আত্রেয়ী।
না না,
আচ্ছা, এখানে লাচ্ছা পরোটা করেছে কাতুকুতুর মা, মানে মৌসুমি।
ওর নাম
আর
এখানে আর একটা
এটা পালং চিকেন, ও চলবে।
সীতা একটু ভিডিও করে দে আমার।
পালং চিকেনটা বানিয়েছে সুস্মিতা।
একটা ফটো তুলি।
এখানে এটাকে, এটা চিকেন কষা, দাঁড়াও লাইট দিই, এই হয়ে গেছে। চলো, এটা সুকন্যার, সুকন্যা তাই তো, ঠিক বলেছি? এই যে এই ব্যক্তিটা, এটা স্বাগতা, এটা সুকন্যা। এই তোমার নাম কি তানিয়া?
হ্যাঁ,
বাবা কটা নাম।
এটা কি খুলবো গো?
হ্যাঁ হ্যাঁ খোলো। আলুর দম এটা করেছে শাহানা পারভিন,
হ্যাঁ, শেলি বলেই ডেকো, তানিয়া ডাকতে হবে না।
তাই তো দেখি আলুর দম।
এটা আলুর দম। আচ্ছা, এটাতে আছে ছোট্ট ছোট্ট মিনি মিনি পাটিসাপটা, আমি করেছি।
কে করেছে এটা? ও কালকেই তো বানিয়েছে,
সাহানা করেছে।
দাঁড়াও দাঁড়াও, তোমার কথা বক্তব্য নেব।
পারভিন।
এটা হচ্ছে ফ্রাইড রাইস।
এটা কে? শাহানাই?
হ্যাঁ, এ করেছে আমলকি।
খেতে পারবে না,
এ আমলকি নিয়ে বসে আছে।
মিষ্টিটা খোলো।
এই সব এখন এরকম
আমার গোপালকে দিয়েছি।
এটা হলো জয়নগরের মোয়া, সোমা নিয়ে এসছে। আর এখানে আছে মিষ্টি, যেটা সোমা নিয়ে এসছে।
মেমার ঢাকো গো লোকে লোকে।
এই মিষ্টিটা খোলো।
আমাদের এখন ঢালা হচ্ছে কফি।
এর সাথে ওই
দইয়ের মা কফি করে এনেছে আমাদের জন্য, বেশি টেস্ট।
আমি তোর থেকেই নেবো।
এই কফি খাইয়েই মেরে দেবো।
কফি খাইয়ে মেরে দেবে? জাহের মারা ওষুধ দিয়েছো নাকি?
শশা শশা
এত সুন্দর কফিটা টেস্ট হয়েছে, দেখো। এই যা জিনিস ভালো খেতে জানবে এখানেই গন্ডগোল আছে।
আরে
এই নাও, তুলে তুলে নাও।
ভুলে গেছে রে। তো এখানে মৌসুমি করে নিয়ে এসছে ভেজ পকোড়া, আর এখানে শসা, পেঁয়াজ। এই পেঁয়াজ দাও তো এতে।
এই স্বাগতা নিচ্ছিস পকোড়া? এই কার হয়নি রে?
ওরা দুজন আছে।
এই ওর নাম কি?
1 2 3, চলে এসো।
চিয়ার্স করলুম কই রে? ছবি তোলা।
কিন্তু বুঝতে পারছি না।
পাটিসাপটা।
না না, পাটিসাপটা খেলে আরো ক্ষতি,
কাটছো কেন? দাও না, কটা আছে? 8টা আছে, দাও, লাস্টে ইয়ে করে নিলে হবে কোনি। গুনে নাও না কটা আছে। আমি করেছিলাম ঠিক, আমার মেয়ে আবার তুলে খেয়ে নিয়েছে এক পিস।
মাঝখান দিয়ে কাটো না, তাহলেই হয়ে যাবে।
4টে 6টা 7টা 7টা 8, ওকে একটা দিলাম।
7টা না 8টা? ও তাহলে নাও, এবার দাও ওদেরকে, দাও না, আমরা খাই, আমি আবার কালকে করবো তখন দেবো।
হয়ে গেছে, কাটতে হবে না, কাটতে হবে না, কেটো না, কেটো না, আজকে খাবে না।
আমরা পাটিসাপটা করতে পারি না। বলছে ওদেরকে দাও না, আমরা পাটিসাপটা করতে পারি
হ্যাঁ খাবে না একটুখানি,
আচ্ছা একটুখানি দে আমাকে, আমি কালকে তোমার ওইটা ট্রাই করবো।
না।
আমাকে একটুখানি দে।
হেভি হেভি খেতে লাগে, মানে গুড় দিয়ে। কিছুই না, জলটা।
তোমাদের সবার
এখন এই তোমাকে বলা হয়েছিল না এক পিস করে আনবে?
পরোটা, শোনো না, ও পরোটার সঙ্গে রুটি কি বলে মিষ্টি খায় কি দেখো না।
হ্যাঁ
তুমি কি নিয়ে এসছো?
ওই সুস্মিতা, এক পিস করে আনতে বলা হয়েছিল না?
এমনি পরোটাটা তো এমনি ঘ্যাটে মুটি, ওর সঙ্গে একটা তুলে নাও।
সুস্মিতা করেছে এই যে পালং চিকেন, এখন সার্ভ হচ্ছে।
সাহানাদির থালা কই?
কালকে হ্যাঁ
দাও। শাহানাদির থালা কই? মানে দেবে তারপর তো থালা হয়ে গেছে তো, ওর হবে, আরেকটা তো লাগবে, আমার লাগবে, চারজন তো আমরা।
ওখানটাতে নেই। এই তো 1 2 3 4।
আর মৌসুমি লাচ্ছা পরোটা,
ও চুলটা গিফট। না কার চুল বলতো?
যারই হোক।
সাহানা পারভিন।
আমরা এখানে সবাই ম্যারিড, ওই একমাত্র আনম্যারিড।
এই আমি খাবো না, আমি এবার নিয়ে চলে যাবো আমার দাদি।
আমাদের সাথে কাকিমুনি
বৌদি, সবাই এখন বৌদি বলেই ডাকে।
বৌদি সব হয়ে গেছে।
কে
কে বৌদি ডাকে?
নবনীতা,
হুম,
আরে সবাই মিলে দিলে ও খেতে পারবে না, তোমরা খাও না। তোমাকে ওকে ওকে এত ভালোবাসার কি আছে? ও না এক চামচ রাইস বেশি খাবে বলো রাত্রেই। আমাদের একটা একটা করে খাওয়া শেষ হচ্ছে, আবার একটু বসে রেস্ট হচ্ছে, মানে ওটাকে নামানো হচ্ছে বেসিক্যালি, তাই তো? তারপরে আর একটা করে খাওয়া হচ্ছে, ঝাঁকিয়ে নাও।
চল এখন একটু বসে বসে সবাই আমলকি গুলো খেয়ে নে, হজম হয়ে যাবে।
সবাই এটো হাতটা শুকিয়ে যাবে, কি করবে তাই বলো?
ওরা দশ হয়েছে না,
খাওয়ার জন্য না, আমার মনে হচ্ছে একটু পরেই খাবো।
একটু পরেই খা।
খেয়ে নিলে কি একটু গল্প করা যেত। এই
হ্যাঁ বড্ড এই পর্যন্ত হয়ে
হাত কোথায় তুমি?
অনেক
অনেক কষ্ট, অনেক কষ্ট।
দাঁড়াও দাঁড়াও, আমার এখন হয়নি।
এই ধরো আর তুই
হ্যাঁ এইটা আমাকে না বললেও আমি খাবো।
আমার মেয়ে দুবার তিনবার ধরো একটা লেটার করে করে লিখতে
খালি কালার নিয়ে ঘষছে।
একদম একদম কালার নিয়ে ঘষবে, কিন্তু কালার
পারছে না, তো চারবার এবার বলবে এটা আর আমার দ্বারা হবে না, তুই করে দে।
না, তবে আমাদের সাথে বসে পায়েলের মেয়ে পড়ার শেষে একটা করে ড্রয়িং করে আর
আমাদের খেয়ে দিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখন ফ্রাইড রাইস, আলুর দম আর এই চিকেনটা বাকি আছে, যেটা আমরা একটু পরে খাবো। এখন সব খেতে পারছে না আর।
আমাদের ইচ্ছা নাই আমাদের ছেলে। আমাকে তো বলছে আমাকে ছাড়াই দে, ছাড়িয়ে নাচে ভর্তি করিয়ে দে, এসব ভাল লাগে না আমার।
ওরকম করে দেবে না, এই নাচে দেবে, বলবে নাচ ভালো লাগে না।
এই নাচটা আগে আমার মেয়ে। আর না, ওরা দিও না।
এখন হবে সার্ভ হবে। চলো, কিভাবে প্লেটটা তুলছে পড়ে যাচ্ছে।
আর তোর ছেলেকে নাচে দিলে ভালো, কেন বল?
আচ্ছা এই আলুর দমটা দিয়ে দাও, এক পিস এক পিস করে নাও, আমি এক পিস করেই নিয়ে এসেছি।
আমি কিন্তু আর মাংস খাবো না। আমাকে হ্যাঁ
তুই আলুর দম খা,
এক পিস খাও। না না, মা কেমন রান্না করেছে ভালো ভালো, আমি আমাকে আর জোর করিস না বাবু। না না না,
মা রান্না করেছে, তুমি তো করনি।
না তুমি ওইদিকে ছিলে,
আমি তো ভাবলাম তোমার হাতে চিকেন খাবো, তুমি শাশুড়িকে দিয়ে রান্না করিয়েছো কেন? বলতে পারতে।
রান্না করে আছে।
এ আমি যেন পারি না, আমি পারি।
গ্রেভিটা লাস্টে দিয়ে দেবে। হ্যাঁ সুস্মিতা, গ্রেভিটা লাস্টে দিয়ে দেবে।
এই
তুমি তো কিছু করে
আরে ওই নিয়ে উল্টা পাল্টা বলে, বোঝানো যাবে না। কি বলবে?
শুধু এটা দিও না, অন্যগুলো দাও।
তো এই খাবারটা দাও।
মানে খাবার ছবি দিস না।
কিউ
যা যা বলছে যখন ছাড়।
না কেন, আমাদের জানতে হবে তো কেন।
আর এই হচ্ছে যে বাড়িতে এই
তা এখন খাওয়া হবে আমাদের মিষ্টি রসগোল্লা,
আমাদের শুধু ওই
আগরপাড়ার রসগোল্লা, তাই তো?
দাঁড়া দাঁড়া, হাতটা ধরো, হাতটা ধরো,
আগরপাড়ার রসগোল্লা তো।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলবো একটা।
তুই গৌরাঙ্গের নামটা নিয়ে নে, তাহলে ফেমাস হয়ে যাবে, viral হয়ে যাবে।
আমার আবার
আমার রিটার্নও আছে।
সৌরাগিনীর রসগোল্লা, গৌরাঙ্গ।
আর যাইও আসে।
আমি যেই বেড়াতে গিয়ে আমাদের এত কন্টেনার কেনা হয়েছিল, সব আমি রিটার্ন নিয়ে এসেছি।
লাস্ট পর্যন্ত রসগোল্লা খাওয়া হয়ে গেছে। এই মোয়াটা এখন সবার মানে মনে হচ্ছে আর ঢুকছে না। তো দেখো সব এই গ্লাসে করে মোয়া বাড়ি নিয়ে যাচ্ছে। এ বলছে আমার বরের দাও, এ বলছে আমার মেয়ের দাও। তুমি কার জন্য নিয়েছো? তুমি তো খাও না বললে।
আমার এমনি বলো। মোর প্যাকেট পাস করো।
এই যা, ওকে একটা দাও, আত্রেইকে একটা দাও।
শাক নিয়ে আসো, খাবো এখানে খাবো।
চাইলে খেতে পারো, না চাইলে বাড়ি নিয়ে যেতে পারো।
নাও পালং শাক, ওলকপি, সিম।
বাপরে, খাবে কি করে ও? ওর দিকে দুটো তিনটে ক্যামেরা ধরো। স্বাগতার কাছে আছে।
আমার কাছে আবার সাহানার নাম্বার নেই।
আমার কাছেও নাই, আমাকে অ্যাড করে।
আচ্ছা করে দেবো, চাপ নিও না, আজকেই দেবো। ওই আমাকে সুকন্যার নাম্বারটা আছে, শেলি আর সোমার নাম্বারটা পাঠিয়ে দেবে তো, আমি অ্যাড করে দেবো ওই গ্রুপে।
আমাকেও
দই কেউ দই বলেই পাঠাবে, কে পাঠাবে?
আর আমি বাম হাতেই লিখছি, আমার ডান হাতে লিখে ঘৃণা করছি।
এই দইয়ের নাম্বার, এই তুমি তো অ্যাড করে দিতে পারবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাচ্চাদের নিতে। তার আগে একদম লাস্টে চলছে আমলকি খাওয়া।
আমলকিটা কি এনেছো?
দে আমলকি দে।
ভালোই হয়েছে। আমলকিটা যে এনেছে খুব ভালো।
দাও তো।
আর কে আছে বাদ? আত্রেই কই? হ্যাঁ আত্রেই কই? হ্যাঁ
সে ইট দিতে গিয়েছে জায়গায়।
আমরা এখন সব এই টিফিন বক্সের মধ্যে চামচটা নিয়েছি না, কি আওয়াজ হচ্ছে খটাস খটাস করে।
টিফিন বক্স থেকে বার করে নে।
আর এখন বার করবে কে? আমরা এখন এই যে খেয়ে দে ব্যাগ প্যাটরা গুছিয়ে চাদর টাদর গুছিয়ে তুলে এই যাচ্ছি। কোথায় ছিল?
কিন্তু আমি
এই দাঁড়াও দাঁড়াও দেখি, একটু উ এ করো। কই আত্রেই কোথায় গেল গো? ওকে কি সুন্দর সাজিয়েছে দেখো ভেতরটা।
ও তো ট্রানজিশনে ওদের করতে দিয়েছিল প্রজেক্ট উল্লাসের জন্য।
ওটা ট্রানজিশনে লাগিয়েছে, ওই উল্লাস ছিল না, উল্লাসের জন্য। আর তোদের যে ফার্ম অ্যানিমেলগুলো নিয়েছে, ওগুলো ক্লাসে লাগিয়েছে? ক্লাসেই লাগিয়েছে, আজকে দিয়েছে, নিয়েছে আন্টি। আর দিতে হবে না, নেক্সট টাইম করে দেবো, ঠিক আছে? আমি তাই বলি আজকে নীলাগ্নি গেল কোথায়? ওমা, সেই যে নীলাগ্নি, নীলাগ্নি, ওমা, নীলাগ্নি ডাকছে ওমা। এখানে সুহানি, আজকে এক একজন এক এক জায়গায়, তাই তো? এখানে শরণ্যা আর দই আজকে বাবার সাথে। এই দই, দই, ওই দেখো দই পাপার কোলে। Do but I do.
D
Suhani এই যে সন্ধ্যাবেলা এখন পড়তে বসেছে।
N O T N O T
Not but I do not, বলো।
K N O W.
No, N O no হয়, আবার এন ও নো মানে না, কে এন ও ডব্লিউ মানে হ্যাঁ, ঠিক আছে? বলো but I do not know, বলো।
But
এই তারপরের লাইনটা পড়ো।
H O W.
How to, how to.
How how how.
তো এই যে ম্যাডাম বাড়ি এসে ঘুম থেকে উঠে এই যে পড়তে বসেছে, পাশে পাপাও বাড়ি চলে এসছে। আমরা একটু চাটা খেলাম, লিকার চা। আর কি দেখাবো, রোজই তো আমরা সন্ধ্যেবেলা লিকার চা নাই কফি খাচ্ছি। তো এই যে বসে আছি আমরা, আমি পড়তে বসেছি। চলো।
This is M
M Y, my.
This is my pet hen.
Very good. Next হলো what is that this?
T H I S, this, I S is M M E I B A G, bag.
M Y, my. This is my bag. Next, that. What is that?
T H A T, that. I S is A D U C K.
কি হয়? Duck. That is a duck. তারপর what is this? 30 30টা আমি বলে দেবো লাস্টে, লেখো। তো সুহানি এখন লিখছে 1 থেকে 30 স্পেলিং। ধরে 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 দেখো গোটা গোটা করে চেপে চুপে লিখছে। সুহানির পাপা এখানে বসে আছে, বেচারি টিভি দেখারও সুযোগ পায় না। আজকাল আসলে বাইরেটা এত ঠান্ডা লাগে, ওই জন্য ঘরে বসেই পড়াই। 20 কি ওটা?
দাদা,
28।
তুমি বলো না, আমি আগে
হ্যাঁ মনে করছে।
S V 7 E I G H T
এই দেখো, দেখেছো, ধরে ফেলেছে। কি করছে বলো তো? 28 আর বলছে না, এখানে এই যে 1 2 3 4 লেখা আছে, এটা হিসেবে ওটা লিখছে।
E I G H T 8।